সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি রানীগঞ্জ হাটে, আর আপনারা হয়তোবা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার ১৮ এপ্রিল 2024। আর আমরা সবচেয়ে ছোট ছোট বকনা বাছুরের তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা এখান থেকে শুরু করব দর্শক। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন বলেন তো?
ভালোই আছে ভাই।
ভাইয়ের নাম জানো কি?
জিয়াদ ভাই আমার নাম।
আপনার নাম জিয়াদ না? তো টোটাল কয়টা গরু নিয়েছিলেন হাটে?
এই নিয়ে আসেন 8টা ভাই,
৮টা গরু, তার মধ্যে ৪টা বিক্রি হয়ে গেছে। কি বাজার ভালো নাকি পাইছেন?
সীমিতই আছে ভাই, বেশি ভালো না বেশি খারাপও না।
আচ্ছা, সীমিত আছে না? এগুলা সব বকনা বাছুর। আচ্ছা, প্রথমে এটা পৃথকভাবে এটার দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এটা চাওয়া 21,000 ভাই,
হ্যাঁ, এইটা চাওয়া দাম, এইটা চাওয়া দাম ২১। কত বলে ভাই কাস্টমার?
17,000 বলা,
১৭,০০০ বলে বকনা বাছুর। কেমন আপনার টার্গেট?
আর 500 হলে ছাড়ে দেবো ভাই, 17.5 হলে ছাড়ে দেবো।
১৭,৫০০ হলে ছাড়বেন। এটা তাহলে ১৭,৫০০ হলে বিক্রি হবে। সাই বলে
খাবার দাবার সব ক্লিয়ার আছে।
খাবার দাবার সব ক্লিয়ার আছে, ১৭,৫০০ হলে বিক্রি হবে। এইটা বয়স কেমন আসবে?
হ্যাঁ, বয়স 2.5 থেকে 3 মাস হবে।
বয়স ২.৫ থেকে ৩ মাসের মতো বয়স হবে এইটা। আর এইটা কত? এইটা এইটা
ওটা চাওয়া 26 ভাই,
এটা চাওয়া দাম ২৬। এইটা কত হলে বিক্রি করা যাবে?
এই 21 বলা,
২১,০০০ বলে। দিবেন না?
আর 500 হলে দিয়ে দেবো ভাই।
২১.৫ সাইওয়ালের।
21.5। সাইবল, এটাও সাইবল।
এইটা তাহলে ২১,৫০০ টাকা হলে বিক্রি হবে। এইটা দেখি একটু ভাই। এইটা আর এইটা, এইটা দেখলাম না, এইটা এটা কত?
এটা চাওয়া 24 ভাই,
এটা চাওয়া দাম ২৪। এইটা বিক্রি?
19,000 বলা,
এটা ২০,০০০ বলে না?
19,000 20,000 হলে ছাড়ে দেবো।
ও ১৯,০০০ বলে, ২০,০০০ হলে ছাড়বেন। এইটা
আর এটা চাওয়া 26,
এইটা চাওয়া দাম ২৬। এইটা ক্রস।
পুরো বিদেশি ভাই, এই 20,000 বলা,
হ্যাঁ, এটা বিক্রি? এটা ২০,০০০ বলে। এটা কত হলে ছাড়বেন?
21 হলে ছাড়ে দেবো ভাই, 21 হলে ছাড়ে দেবো।
এটা ২১। তো সবসময় তো থাকে এই ধরনের গরু।
সব সময় অলরেডি সব সময় থাকে ভাই,
কেউ যদি যোগাযোগ করে এই ধরনের গরু নিতে চায় দেওয়া যাবে?
দেওয়া যাবে ভাই সব সময়।
নাম্বারটা দেন তো।
01838134971।
01838134971। এই নাম্বারে যোগাযোগ করলে সহযোগিতা দিতে পারবেন।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে ভাই, সহযোগিতা দেওয়া যাবে ভাই।
আচ্ছা ঠিক আছে। তো শুনলেন দর্শক আপনারা রানীগঞ্জ হাট থেকে এগুলা কিন্তু বকনা বাছুর আপনারা দেখলেন। আমরা একটু এই পাশে চলে যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন না? দুইটা তো বকনা, দেখতে খুব সুন্দর,
হ্যাঁ, দুধনাই বকনা, সৌন্দর্য মানে সুন্দর সাইবাল বাচ্চা।
সাইওয়াল বাচ্চা না? দাম কেমন দাম? এইটা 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 হ্যাঁ হ্যাঁ এইটা
ভাই এটা চাওয়া দাম 27, 28।
চাওয়া দাম 27 থেকে 28। কত দাম দেয় এটা?
দাম দেয় 23, 23.5।
23, 23,500 বলে না? আচ্ছা, এটা কত হলে ছাড়বেন?
24 হলে ছাড়া দিতে পারবো।
এটা 24,000 হলে ছাড়বেন না? এইটা তাহলে 24,000 টাকা হলে বিক্রি হবে। এইটা এটা 24,
বাচ্চা ঝুলবুল
এইটা কিন্তু 24,000 টাকা হলে বিক্রি হবে শাহীওয়াল জাতের বকনা বাছুর এইটা। আর ও এইটা কত হলে ছাড়বেন?
500 কম দিয়ে কমতে দিতে পারবো।
23.5। এটা তাহলে 23,500 টাকা হলে বিক্রি হবে। এটাও শাহিওয়ালের। এটা 23.5, এটা 23,500 টাকা হলে বিক্রি হবে। এর বয়স কেমন আসবে? বয়স
3 মাসের কাছাকাছি।
3 মাসের কাছাকাছি বয়স আসবে না? সময় তো থাকে।
সব সময় থাকে।
নাম্বারটা দেন তো আপনার।
0131 89 32 474।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। ঠিক আছে ভাই। এইটা কত দাম?
এ ভাই এটা দাম চাচ্ছে 22,000।
22,000। ভাই বাড়ির না কিনা ভাই? এটা বাড়ির গরু।
এটা বাড়ির
এত ছোট বাছুর নিয়েছেন ভাই হাটে?
ছোট বাছুর ভাই, সমস্যা দেখে নিয়েছি।
ও টাকার দরকার।
হ্যাঁ, টাকা দরকার।
আচ্ছা, এর মাটা বিক্রি করে দিলে?
আর মাটা বাড়িতে আছে এখনো,
এর মাটা বিক্রি করে দিবেন। এই বাছুর কি খাবে কোনদিন?
খায় ঘাসটা সবই খায়, সমস্যা নেই, ভুসিও খায়।
ঘাস সবই খায়। দেখি কত চাচ্ছিলাম বলে 22 না?
22,000 দাম।
কত বলছে কাস্টমার?
কাস্টমারও বলতেছে 16.5 17।
16.5, 17। আপনার টার্গেট?
হ্যাঁ, আমার টার্গেট ভাই 20,000।
টার্গেট 20,000 হলে ছাড়বেন।
হ্যাঁ,
এইটা 20,000 হলে কিন্তু বিক্রি হবে। দেখা দেখি কিন্তু চলছে। এইটা
করতে চাই পারে।
কি এটা কেবল নিয়ে আসলেন নাকি ওর মার কাছ থেকে কেবল নিয়ে আসলেন? দাম কত? দাম 27। সাইওয়ালের, সাইওয়ালের দেশি না সাইওয়াল? কত বলে? কত বলে বলছে কাস্টমার? বলছে
কাস্টমার তো কেবলই নিয়ে আনা ভাই গরু।
বলেনি এখনো না? কত আপনার টার্গেট?
26।
26। এইটা দেখছেন যে 26,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে।
আমরা একটু সামনে চলে যাবো দর্শক। আচ্ছা আচ্ছা, এটার দাম কত? এটা 25 চাওয়া দাম না? কত বলে? 20,000 বলে। বকনা 20-21 হাজার বলে বকনা বাছুর। এইটা কেমন চাচা টার্গেট? 21,500 হলে বিক্রি করবেন না? এইটা কিন্তু 21,500 টাকা হলে বিক্রি হবে। এইটা কি হলো ছোটো, তোমার কি খবর? ভালো আছো না? কি বকনা এগুলা না? তোমার প্যাকেজটা তো বিক্রি হয়েছিল? প্যাকেজটা বিক্রি হয়নি। আচ্ছা আচ্ছা, কি আর পরবর্তীতে প্যাকেজ কি দিবা?
দেখি গরু কিনে, হাটে তো বাজারটা একটু
বেশি,
বেশি না, আজকের বাজারটা কম আছে।
আজকের বাজারটা কম আছে না? আচ্ছা, এটা তো দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর, এটার দাম কেমন?
এটার দাম চা 24।
হ্যাঁ, কত দাম দেয় কাস্টমার? 19,000 পর্যন্ত বলে। শাহিওয়ালের বকনা। কেমন টার্গেট? 20, এত কম? এইটা দেখছেন যে 20,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে এইটা। এটা কিন্তু শাহিওয়াল জাতের বকনা বাছুর। আর এই পিচ্চিটা, এটা 16,500 টাকা হলে বিক্রি হবে। এইটা বকনা, এটা 16, এইটা তাহলে 16,000 টাকা হলে বিক্রি হবে। এইটাও বকনা বাছুর।
আরে হবেই নাও, তা তো প্যাড হবে। আমার কাল দুটা প্যাকেজ তিনটে হতে হতে হয়নি।
হয় নাই?
আর শাহিন চাচার এটা তো হবার হতেছিল হুজুর, এটা কেন হবে? এক প্যাকেজ তো দুটা করে দিলে ব্যবসা হবে।
হ্যাঁ হ্যাঁ। এইটা কত চাচা? এটা 15-16 বলে। এটা কত হলে ছাড়বেন? এটা 17,000 হলে বিক্রি করবেন না? এইটা 17,000 টাকা হলে বিক্রি হবে এইটা। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।